Hello everyone, upworkplace dot কমে আপনাকে স্বাগত। এইটা একটা মাইক্রো জব সাইট, ঠিক আছে? আপনারা হয়তো অনেক মাইক্রো জব সাইটে কাজ করেছেন, কিন্তু সেগুলোতে কাজ করার আগে অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রয়োজন হয়, যাতে মিনিমাম কম করে হলেও একশো টাকা মতো আপনাকে ব্যয় করতে হয়। আর আপনি জানলে খুশি হবেন যে এইখানে অ্যাকাউন্ট ভেরিফাই নেই, ঠিক আছে? আপনারা জাস্ট কাজ করবেন, উইথড্র নেবেন, কাজ করবেন, উইথড্র নেবেন, কাজ করবেন, উইথড্র নেবেন, ঠিক আছে? মিনিমাম উইথড্র মাত্র এক ডলার, ঠিক আছে? আপনারা চাইলে এখানে আপনাদের ইউটিউব চ্যানেলের ভিউজ বাড়ানোর জন্য জবও পোস্ট করতে পারেন। আমি এ টু জেড বিস্তারিত সব কিছু দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই সাইটে টোটাল জব পোস্টেড আছে দুইশো ছিয়ানব্বইটি, ঠিক আছে? দুইশো ছিয়ানব্বইটি জব পোস্ট আছে এবং এখানে টোটাল ইউজার ছয় হাজার দুইশো একান্নটি এবং টাস্ক ডান করা হয়েছে তিন হাজার দুইশো সাতাত্তরটি এবং টোটাল পে ডলার পেড করা হয়েছে দুইশো একানব্বই। তাহলে বুঝতে পারছেন এই সাইটটি কতটা ট্রাস্টেড। এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে টাস্কগুলো দেওয়া আছে, যে এই টাইপের কাজগুলো ভিতরে দেওয়া আছে, ঠিক আছে? মানে এই সাইটের ভিতরে রেজিস্ট্রেশন করার পরে আপনি এই টাইপের কাজগুলো পাবেন। দেখেন, এই কাজটা করতে পারলে আপনি পাবেন দুই টাকা, এই কাজটা করতে পারলে আপনি পাবেন দুই টাকা একটু বেশি, এই কাজটা করতে পারলে পাবেন দুই টাকা, এই কাজটা করতে পারলে দুই টাকা, এই কাজটা করতে পারলে দুই টাকা, এই কাজটা করতে পারলে আড়াই টাকা। খুবই ট্রাস্টেড, মানে এখানে এক ডলার হওয়া কোনো ব্যাপারই না, মুহূর্তের মধ্যে ঘ্যাস করে আপনার এক ডলার হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদের এমবি খরচ বাঁচানোর জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে ছোট্ট ছোট্ট তিনটা ভিডিও বানাবো। এই ভিডিওতে শুধু দেখাবো কিভাবে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনি মানে সমস্ত বিষয়ের ধারণা, ঠিক আছে? এইটুকুই এই ভিডিওতে থাকবে। এবং উইথড্র এবং ডিপোজিটের আলাদা একটা ভিডিও বানাবো এবং কিভাবে কাজ করবেন এ টু জেড বিস্তারিত নিয়ে একটা ভিডিও, শুধুমাত্র কাজ করার বিষয়ে একটা ভিডিও বানাবো। আমি সমস্ত ধরনের কাজ, সমস্ত রকমের কাজ একেবারে বুঝিয়ে একটা ভিডিও তৈরি করব, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। তো আর বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি চলে যাচ্ছি সাইটে। এই ভিডিওর প্রথম কমেন্টে site link নামে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর সরাসরি আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে চলে আসবে। তো জাস্ট আপনি কী করবেন, এখানে আর্ন মানি এই অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই অপশনে একটা ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার লগ ইনের ইনফরমেশন দেখাচ্ছে। তো এখানে জাস্ট ক্লিক করে আপনি জাস্ট এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে আসে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার নাম, ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, আর সিলেক্ট কান্ট্রি, ঠিক আছে? তো এইগুলো সমস্ত কিছু আপনি ফুলফিল করে দিবেন, ঠিক আছে? তো সেখানে ফুলফিল করার পরে এই যে এই অপশনে ক্লিক করে একটা টিক মার্ক তুলে দেবেন, ঠিক আছে? এভাবে একটা টিক মার্ক তুলে দেবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নেবে, ঠিক আছে? লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়েছে, ঠিক আছে? এই সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে মানে যেই ইমেল এবং যেই পাসওয়ার্ডটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই ইমেল এবং সেই পাসওয়ার্ডটি দিয়ে এই লগ ইন অপশনে ক্লিক করবেন। তাহলে দেখতে পাবেন যে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে, ঠিক আছে?
ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিটে জিরো পয়েন্ট ওয়ান মানে দশ সেন্ট তারা একেবারে বিনামূল্যে ফ্রি দিয়েছে, ঠিক আছে। শুধুমাত্র অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য দশ সেন্ট ফ্রি দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পার ডিপোজিট বিশ পার্সেন্ট ইনভেস্টমেন্ট বোনাস, ঠিক আছে। মানে আপনি এক ডলার ডিপোজিট করলে এখান থেকে টোয়েন্টি সেন্ট পর্যন্ত কমিশন পাবেন শুধুমাত্র। শুধু তাই না, এখানে সর্বোচ্চ ডিপোজিটকারী মানে যে সর্বোচ্চ ডিপোজিট করবে তার জন্য প্রচুর পরিমাণে ছাড়, মানে দশ ডলার বোনাস দেওয়া হবে তাকে। তাহলে বুঝতে পারছেন কতটা পরিমাণে ট্রাস্টেড। এখানে প্রচুর পরিমাণে কাজ আছে, দেখতে পাচ্ছেন। এখানে এই লোড মোর এই অপশানে একটা ক্লিক করলে পরে দেখতে পাচ্ছেন যে কাজ আরও চলে আসবে আপনাদের সামনে, ঠিক আছে। এনে প্রবলেম, এই যে দেখেন আরও আরও কাজ চলে আসবে। এখানে লোড মোড়ে ক্লিক করলে আবার আরও কাজ চলে আসবে, ঠিক আছে। এখানে অনেক কাজ আছে এবং যত দিন যাবে তত এখানে কাজের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। তো ভিউয়ার্স, আপনারা জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পরে মানে এখানে যতগুলো অপশন আসবে, ঠিক আছে, এই সবগুলো অপশনের কি কি কাজ আমি এ টু জেড বিস্তারিত এখন আপনাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই ফাইন্ড জবস, ঠিক আছে। সর্বপ্রথমে আছে ফাইন্ড জব এই অপশনটা, ঠিক আছে। Find job option, find job অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনাদের মানে আপনারা যেই কাজগুলো করবেন সেই কাজগুলো আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। দেখি দ্বিতীয় নাম্বার অপশন কি আছে। দ্বিতীয় নাম্বার অপশন আছে পোস্ট নিউ জব, ঠিক আছে। না, আপনি যখন জব পোস্ট করবেন, ঠিক আছে, আপনি কোনো আপনি কী ধরনের জব পোস্ট করবেন সেগুলো একটু যদি বিস্তারিত, এগুলো আপনি আমি আপনাকে দ্বিতীয় ভিডিওতে বুঝিয়ে দেবো, ঠিক আছে। মানে যেই ভিডিও ভিডিওতে কাজ করে দেখাবো সেই ভিডিওতে কীভাবে জব পোস্ট করতে হয় সেটাও করে দেখাবো, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন যে তৃতীয় নম্বর অপশনে আছে মাই জব, ঠিক আছে। মানে আপনি কতগুলো জব ক্রিয়েট করেছেন সেইগুলো এখানে দেখাবে। তো চতুর্থ নাম্বার আছে হচ্ছে অল টাস্ক প্রুফ, মানে আপনি যেই কাজগুলো করেছেন সেই কাজগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা এটা এখান থেকে সেটা দেখা যায়, ঠিক আছে। আমি এইটাও আপনাদেরকে দেখিয়ে দেবো দ্বিতীয় ভিডিওতে। তো তারপরে আছে হচ্ছে নোটিফিকেশন, মানে নোটিফিকেশনে এইখানে আপনাদেরকে মানে মাঝে মাঝে নোটিফিকেশন নোটিফিকেশন দিয়ে এখানে মাঝে মাঝে নোটিফিকেশন দিয়ে আপনাদেরকে এই মানে এই সাইটের আপডেট জানাবে, ঠিক আছে। তারপর হচ্ছে ডিপোজিট, কীভাবে ডিপোজিট করবেন সেটাও আমি আপনাদেরকে তৃতীয় নাম্বার ভিডিওতে বুঝাই দেবো, ঠিক আছে। উইথড্র, উইথড্র লাইভে উইথড্র আপনাদেরকে আমি তৃতীয় নাম্বার ভিডিওতে দেখিয়ে দেবো। এই ভিডিওর পিন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দুইটা দ্বিতীয় ভিডিও এবং তৃতীয় ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তারপর আছে পে স্পেন্ড আর্ন, ঠিক আছে, মানে স্পেন্ড করে আর্ন করতে পারবেন। দেখেন আমি এটা আপনাকে প্র্যাকটিক্যালি দেখা দিচ্ছি স্পেন্ড করে কীভাবে আর্ন করবেন, ঠিক আছে। তো স্পেন্ড করে আর্ন করার জন্য জাস্ট এই স্টার প্লে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে এখান থেকে আপনি কিছু না কিছু পাবেনই, মানে এখানে কোনো জিরোর অপশন নাই, ঠিক আছে। আপনি কিছু না কিছু আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো এটা পেয়ে গেলাম। এখন আপনি বলতে পারেন যে এটা আর্নিংয়ে শো করতেছে তো অনেক কম, এই ফ্রিতে দিচ্ছে অনেক কমই, অনেক ধরা উচিত। তো আবার স্পেন্ড শুরু করবেন, দেখা যাক দুই সেন্ট পেল, ঠিক আছে, দুই সেন্ট। ওকে, আমার কিন্তু ব্যালেন্সে zero point zero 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 three cent আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ওকে ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন ডেইলি আপনারা দশটা করে মানে দশটা করে ডেইলি স্পেন্ড করতে পারবেন। আর দশটা স্পেন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আর্নিংয়ে দেখতে পাচ্ছেন zero point zero zero one nine cent আমার আর্নিংয়ে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা কাজ করতে পারেন এখানে। এবং তারপরে অপশন দেখি কী আছে। তারপরে অপশন আছে হচ্ছে ট্রানজেকশন, ঠিক আছে। ট্রানজেকশন হচ্ছে উইথড্র লিস্ট আর ডিপোজিট লিস্ট, মানে আপনারা যে উইথড্র করেছেন এখান থেকে উইথড্র করার যেই হিস্ট্রিটা আছে সেই হিস্ট্রি থাকবে উইথড্র লিস্টে, এবং ডিপোজিট যদি করেন তাহলে সেই ডিপোজিটের লিস্টটা থাকবে এই ডিপোজিট লিস্টে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। আর এখান থেকে লাইভ উইথড্র এবং এ টু জেড বিস্তারিত কাজ থাকবে আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে থাকবে, ঠিক আছে। ওই লিঙ্কে জাস্ট ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে দিবে, মানে কাজের ভিডিওটা সামনে চলে আসবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী দুইটা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ধন্যবাদ।